আমাদের মৌমাছির সিজন শুরু হয়ে গেছে। শীত মানেই মধু, যেহেতু শীত পড়ে গেছে আমরা শীত মানেই মধু মনে করি। কিভাবে আমরা শীতের সময় মধুগুলো বৃদ্ধি করতে পারি সেজন্য আমরা বক্সটা খুলে দেখার জন্য বক্সটা খুলেছি। দেখেন আসলে আমাদের বক্সটি মোটামুটি এখন ভালো পর্যায়ে আছে। শীত যেহেতু মধুর সিজন শুরু হয়ে গেছে, সরিষার সিজন, এখন আমরা কি পরিমাণের মধু খুলতে পারবো সেটা অবশ্যই আপনাকে দেখাবো, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে মধুগুলো দেখাবো না। আজকের ভিডিওটা শুধু খালি আমরা মৌমাছির বক্সের কি অবস্থা সেটা দেখার জন্য আমাদের ভিডিওটা করা আর বক্সটা খোলা। যাই হোক, আপনাদের যারা আর মৌমাছির বক্স আছে অবশ্যই খুলে, যেহেতু সিজন শুরু হয়ে গেছে, আপনারা ভালো করে খেয়াল করবেন। ফিতাগুলো থাকলে, নষ্ট ফিতাগুলো থাকলে খুলে নেবেন এবং অপরিষ্কার থাকলে পরিষ্কার করে দিবেন। তাহলেই আপনাদের সিজনে মধু সংখ্যা বৃদ্ধি পাবে, মধু ভালো পরিমাণের হবে, রানীটা ভালো থাকবে, সুস্থ থাকবে, সে বলে বিদায় নিলাম।